আমাদের পরম শ্রদ্ধা আজকের এই দিনে, এবং আমার মতো অভাজনকে আপনারা বিশেষ অতিথি করে এই অনুষ্ঠানে নিয়ে এসেছেন, তাদের মতো বড় যে মহাপুরুষ তাদের স্মরণে আমি সেই জন্য বিশেষভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং আমি বিশেষভাবে অনুপ্রাণিত আপনাদের মাঝে আসার জন্য। এখানে একটা বিষয় আমরা মানে বিশেষভাবে উল্লেখ করতে চাই যে বিশেষ পট পরিবর্তনের পরে আমাদেরকে সেনাবাহিনীকে যখন সরকার দায়িত্ব দিল বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য, তখন সেনাবাহিনী প্রধান আমাকে দুটি বিষয়ের উপর বিশেষভাবে নজর দিতে বলেছিলেন। একটি হচ্ছে হলো গিয়ে যে বাংলাদেশের অর্থনীতি যেন কোনোভাবে বিকল না হয়ে যায়, বাংলাদেশের অর্থনীতি যেন কোনোভাবে বিপর্যস্ত না হয়ে যায়, সেই জন্য আমাদেরকে বাংলাদেশের কলকারখানাগুলো, বাংলাদেশের ব্যবসা প্রতিষ্ঠানগুলো এগুলো যেন সুন্দরভাবে কাজ করতে পারে সেই জন্য তাদেরকে নিরাপত্তা বিধান করতে হবে। তিনি আমাকে বলেছিলেন যে অর্থনীতি যদি ক্ষতিগ্রস্ত হয়, অর্থনীতি যদি পঙ্গু হয়ে যায়, তাহলে এই দেশ টিকবে না। সেই জন্য আমরা একটা টাস্কফোর্স গঠন করে আমরা শিল্প কলকারখানার যে নিরাপত্তা সেটা বিধান করে আসছি এই নয় পদাতিক ডিভিশন থেকে। দ্বিতীয়ত তিনি আমাকে আরেকটি বিষয় বলেছিলেন যে আমাদের যে কোনো মূল্যেই আমাদের সংখ্যালঘুকে, সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষা করতে হবে। তারা যদি ক্ষতিগ্রস্ত হয়, তারা যদি পিছিয়ে পড়ে, তারা যদি আমাদের সঙ্গে একের সঙ্গে একতাবদ্ধ না থাকে, তাহলে বাংলাদেশের নিরাপত্তা থাকবে না, বাংলাদেশ যেই লক্ষ্যে যেই লক্ষ্য অর্জন করতে চাচ্ছে সেটা অর্জিত হবে না। সেই কথা বলার পরেই আমরা সংখ্যালঘুদের নিরাপত্তা, নয় পদাতিক ডিভিশন সারা দেশে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য আমরা বিশেষ টাস্কফোর্স গঠন করি এবং ব্রিগেডিয়ার জেনারেল আলামিন তার নেতৃত্বে আমি দেশের বিভিন্ন জায়গায় সমন্বয়ের দায়িত্ব দিই তাকে। এবং নয় পদাতিক ডিভিশন আপনারা দেখেছেন যে যেখানেই সমস্যা হয়েছে সেখানেই ছুটে যাচ্ছে এবং ছুটে গিয়েছে। এবং ভবিষ্যতেও আমরা আমাদের সবটুকু দিয়ে, আমাদের শেষ ঘামটুকু দিয়ে আমরা কিন্তু আপনাদের নিরাপত্তা রক্ষা করে যাব। কারণ আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যে আমরা সবাই বাংলাদেশের নাগরিক, সবার অধিকার সমান, সবাই আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে এই দেশকে সামনের দিকে নিয়ে যাব। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এগুলির কোনো ভেদাভেদ নেই, পার্থক্য নেই, এই বিশ্বাস আমাদের আছে। ছোটবেলা থেকে আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বপ্ন দেখে এসেছি, আমরা সেই পরিবেশে বড় হয়েছি, আমরা বাংলাদেশকে সেইভাবেই রেখে যেতে চাই এবং আগামী প্রজন্মের হাতেও আমরা বাংলাদেশকে সেইভাবেই দিয়ে যেতে চাই। সেই জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। আপনারা ইতিমধ্যেই বিভিন্ন সারা দেশব্যাপী আমরা বিভিন্ন জায়গায় আমাদের বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ তারা বিভিন্ন জায়গায় গিয়েছেন এবং সংখ্যালঘুদের কথা শুনেছেন এবং সেনাবাহিনীর সহায়তায় এই কাজটি করা হয়েছে। এবং সেখানে যে সকল সমস্যা উঠে এসছে সেগুলো আমরা তাড়াতাড়ি করে সেগুলোর দিকে দৃষ্টি নিবদ্ধ করব এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমরা একসঙ্গে কাজ করে যাব, এই নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারি।
তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আমার মতো একজন সাধারণ ব্যক্তিকে এত দুইজন মহাপুরুষ তাদের স্মরণে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাকে প্রধান অতিথি করে নিয়ে আসা হয়েছে, সেই জন্য আমি অত্যন্ত কৃতার্থ, নিজেকে ধন্য মনে করছি এবং আপনাদের সঙ্গে ভবিষ্যতে আরও কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো ভালো থাকবেন। নমস্কার।